আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ এমদাদুল্লাহ মাহমুদি। প্রিয় ভাইরা, আপনারা কি আপনাদের পরিবার পরিজনকে নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? আপনার মা বাবা, আপনার সন্তান, আপনার স্ত্রী সঠিক খাবার থেকে, পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হচ্ছেন? শুধু ভাবছেন ডাক্তার এবং ওষুধের মাধ্যমে আপনি রোগ নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন? না, আপনি প্রতিনিয়তই অস্বাস্থ্যকর খাবার খেয়ে ডাক্তার এবং ওষুধের মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে আনতে পারবেন না। তাই সবার আগে প্রয়োজন আমাদের স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার। আপনার পরিবার, আপনার পরিজনের দুশ্চিন্তা মুক্ত করতে আমরা উপস্থিত হয়েছি SMD food. আমরা SMD food নিয়ে আসছিলাম আপনাদের দুশ্চিন্তা মুক্ত খাবার SMD হেলদি মিক্স। এই হেলদি মিক্সে রয়েছে ওটস, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, সূর্যমুখী বীজ, তরমুজ বীজ, কুমড়া বীজ, গোল্ডেন কিশমিশ ও কালো কিশমিশ, যা আপনার সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তায় পরিবারের পুষ্টিকর খাবার নিশ্চিত করবে। এতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, magnesium, protein, zinc, copper, iron, fibre সমৃদ্ধ, যা আপনাদের শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তচাপ দূর করে এবং ডায়াবেটিস দূর করে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। হার্ট ও হাড়ের স্বাস্থ্য খুবই ভালো রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, মস্তিষ্ক সুরক্ষিত রাখে এবং ঘুম খুবই ভালো হয়। মাত্র 2 মিনিটে প্রস্তুত করতে পারেন এই হেলদি মিক্স। ফুটন্ত তরল গরম দুধের ভিতরে 2 মিনিট ভিজিয়ে খেতে পারেন দিনের শ্রেষ্ঠ খাবার। আপনারা চাইলে আপনার বাবা মা, আপনার ছেলে সন্তান, স্ত্রীদের জন্য গিফট হিসাবে ব্যবহার করে তাদের কাছে পৌঁছে দিতে পারেন। এই হেলদি মিক্সটা নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের সরাসরি অর্ডার করুন অর্ডার বাটনে ক্লিক করে। যে সমস্ত প্রবাসী ভাইরা অর্ডার করতে চান, তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনার পরিবারের কাছে আমরা আমাদের SMD হেলদি মিক্স পৌঁছে দেব।